পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমার, পরমারাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার সশ্রদ্ধ ভক্তি বিনম্র প্রণাম। পূজনীয় অবিন্দ সহ ঠাকুর পরিবারের সকলের শ্রীচরণে জানাই আমার সশ্রদ্ধ প্রণতি। আজকে এখানে উপস্থিত শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা, শ্রদ্ধেয় দাদারা মায়েরা, অনেক আদরের ছোট ছোট আমাদের উত্তরসূরিরা, সকলকে আমার আন্তরিক প্রাণামৃত জয়গুরু জানাই। জয়গুরু। আজকে আমরা সবাই এখানে সমবেত হয়েছি ঠাকুরকে নিয়ে আনন্দ অনুষ্ঠান করছি। কেন, কি জন্য একটু আগে মা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে দিয়েছেন, কবে থেকে হলো, কি জন্যে হলো, কে করলেন, কেন করলেন। কোথাও না কোথাও প্রদীপের সলতেটা কাউকে জ্বালতে হয়, তারপর সেই আলোয় পথ চলা অনেকের হয়, পর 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 পর। এবার সেই সলতেতে যে একটু আগে যে সলতেতে তেল থাকে না সেই প্রদীপটা নিভে যায়, যে সলতেকে আগিয়ে দেওয়া যায় না সেই সলতে আস্তে আস্তে পুড়ে যায়। তাহলে এই বাহক কিন্তু কাউকে না কাউকে হতেই হয়। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি আমাদের ভারতবর্ষে, অন্য কোথাও এত কিছু, এত দেশ, আমরা বিভিন্ন দেশের কথা বিভিন্ন জায়গার কথা পড়ি, কিন্তু একমাত্র ভারতবর্ষে আমরা দেখি বারে বারে পুরুষোত্তমের আবির্ভাব হয়, বারে বারে যুগে যুগে তারা আসেন, মানুষের কল্যাণ সাধন করেন, কিন্তু তারপর বাতি হয়তো জ্বলে, কিন্তু সেই প্রদীপের সলতে এগিয়ে দেওয়ার কর্মপ্রাণতা যদি সকলের মধ্যে ঠিক ঠিকভাবে না হয় তাহলে কি হয়, এই যে এখানে অনেকগুলো প্রদীপ জ্বালানো হয়েছে, আমি এটা দেখে দেখে ভাবছিলাম, একটা সলতে এদিকে, একটা সলতে ওদিকে, আর একটা সলতে ওদিকে, যদি কেউ ওটাকে আগিয়ে দেওয়ার না থাকে তাহলে কি হয়, একটা নিভে যায়, একটা আর একটার পিছনে জ্বলতে শুরু করে, এলোমেলো হয়ে যায়, ছন্নছাড়া হয়ে যায় সবকিছু। পরমদয়াল পুরুষোত্তম তিনি এবার যে এসেছেন, তিনি এসেছেন এই ধারাটাকে বজায় রাখার জন্য, যাতে প্রদীপের সলতে ওরকম সুন্দরভাবে চলতে থাকে যে আলোয় মানুষের পথ চলা আরো সুগম হতে পারে। আচার্য পরম্পরা আমাদের সেই পথের দিশা দেখায়। শ্রী শ্রী ঠাকুর যা নিয়ে এসেছেন, আমাদের আচার্যদেব খুব সুন্দর করে বলেন যে ঠাকুর কেমন। যেমন এই প্রজন্মের এই যে বাচ্চাগুলি এই যেখানে সামনে রয়েছে, ওরা কিন্তু কেউ ঠাকুরকে চর্মচক্ষে দেখে নাই, অন্তর্দৃষ্টি দিয়ে দেখা সে দর্শন আলাদা। কিন্তু সামনে কোনো কিছু যদি না থাকে তখন কি হয়, আমরা আমাদের মতো করে একটা কল্পনার আকার দিই। যেমন আমি শিব ঠাকুরকে কখনো কোথাও দেখিনি, মূর্তি দেখেছি বিভিন্ন জায়গায়। কাজে সত্যি সত্যি শিব ঠাকুর আমার কাছে যদি আসেন কোনো সময়, হয়তো তিনি সত্যি সত্যিই আসলেন, যেহেতু আমি তাকে জানি না, তাকে অবলোকন করে নেওয়ার মতো সেই অন্তর্দৃষ্টি হয়তো আমার নাই, কারো কারো আছে হয়তো, তো আমি তাকে দেখি নাই। মা কালীর আমি রূপ দেখেছি, মা দুর্গার আমি রূপ দেখেছি, প্রতিকৃতি দেখেছি, যেভাবে তাকে আমরা আমাদের মতো করে কল্পনা করেছি সেই রূপ দেখেছি। কিন্তু সত্যি সত্যি যদি তিনি কোনো একটা রূপ ধরে আমার সামনে সত্যিই কোনোদিন এসে দাঁড়ান, দয়া করে, আমি তো আমার মতো করে তাকে ভাববো। আচার্যদেব কি বলেন? আচার্যদেব বলছেন, আমরা ঠাকুরকে যদি ভালোবাসি তাহলে আমাদের প্রত্যেকের ভিতর দিয়ে ঠাকুর মূর্তমান হয়ে উঠবেন। ঠাকুর বলছেন দেবতা আকাশে থাকে না, তার কাছে দেবতার সংজ্ঞাটাই আলাদা। শুধু দেবতা কেন, ঠাকুরের কাছে এসে আমরা প্রত্যেকটি কথার সংজ্ঞা পেয়েছি। ঠাকুরই বোধহয় একমাত্র, আমি ব্যক্তিই বলছি, ঠাকুর ভগবান অবতার ইত্যাদি ইত্যাদি পরে, ঠাকুরই বোধহয় একমাত্র মানুষ তিনি তার এই 81 বছরের জীবদ্দশায়, 81 বছরের মনুষ্য ইহজীবনে তিনি যে শব্দ চয়ন করেছেন, তিনি যে শব্দ প্রয়োগ করেছেন, তিনি যে শব্দ দিয়ে আমাদের জন্য বাণী প্রদান করেছেন, সেটা বুঝে ওঠার জন্য একটা এতটা ভলিউমের ডিকশনারি তৈরি হয়েছে। সেই শব্দটাকে ভবিষ্যৎ প্রজন্ম যাতে বুঝতে পারে সেই কারণে। এটা বোধহয় পৃথিবীর ইতিহাসে প্রথম। আমার অনেক বেশি জ্ঞান বুদ্ধি নাই, যারা জ্ঞান বুদ্ধি আছে অনেক বেশি জানেন, তারা বিচার করে দেখবেন। আমি একটা তথ্য দিলাম যে আমি আমার পরম পিতার এটুকু দেখেছি। এবার সকলের কাছে এটা আহ্বান, শুধু এখানে যে কজন বসে আছেন তা না, বাইরে আরো বহু মানুষ জ্ঞানী গুণী আছেন, যাদের কাছে বার্তা পৌঁছচ্ছে, যাদের কাছে পরবর্তীতে মুখে মুখে পৌঁছবে, তাদের সবার কাছে এটা আহ্বান জানা থাকলে এসে আমাদেরকে একটু জানান, তাহলে আমরা একটু সমৃদ্ধ হতে পারি। এই হচ্ছে কথা। পরম দয়ালের এই যে কথা, একটু আমরা ভাবতে পারি না। আমরা সবাই অনেক কিছু নিয়ে তর্ক করি, অনেক কিছু নিয়ে বিচার করি। এই যে আমাদের ছেলে মেয়েগুলো ছোট ছোট, ওরা পড়াশোনা শিখছে, ওদের মধ্যে অনেক যুক্তি, অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা। একটু আমি তাদেরকে ভাবতে বলি, ঠাকুর পাবনায় এখানে কাকু বসে আছেন, এই যে এই বয়সের যারা, তারা কিন্তু অনেকেই ঠাকুরের সঙ্গ করেছেন। ঠাকুর কথা বলতেন পাবনাইয়া ভাষায়, ওমনি কেমন আছো, ক্যাম্বায় আইলা, অম্বায় আইছো কেন, এইভাবে ঠাকুর কথা বলতেন। এখানে 5টা 6টা ঠাকুরের বাণী গ্রন্থ পাঠ হয়েছে। একটু দুটোর মধ্যে একটু একটু যদি আমরা আমাদের ওই সাংঘাতিক আমাদের জ্ঞান গর্ভ অহংকার সমৃদ্ধ কিছু মন আমাদের আছে, সেইটা দিয়ে একটু বিচার করে দেখি, যে মানুষটা, মানুষ বলছি ভগবান বাদ দিই, যে মানুষটা এই ভাষায় কথা বলেন সেই মানুষটার বাণীগুলো যেগুলো উচ্চারণ করতে অনেক শিক্ষিত মানুষের দাঁত ভেঙে যায় কথাগুলো বলতে গিয়ে, তাহলে সেটা কি করে বলতে পেরেছেন? একটু চিন্তা করার বিষয় আছে না? মাথা মোটার মতো আলফাল কথা না বলে একটু বিদ্যা দিয়ে বুদ্ধি দিয়ে বিচার করে দেখুন। আজকাল ছেলেমেয়েরা সবাই শিক্ষিত, সবাই পড়াশোনা করে, একটা ঘরে ঘরে আজকাল MA BA pass আছে, তারা সবাই পড়াশোনা করে, বিভিন্ন সাহিত্যিকদের লেখা পড়ে, বিভিন্ন বিজ্ঞান চর্চা করে, বিভিন্ন ধরনের আজকাল ওদের সার্চিং পাওয়ার অনেক বেশি। তো একটু একটু বিষয়গুলো নিয়ে একটু রিসার্চ করার জন্য আমি তাদেরকে বলবো, নিজেদের বুদ্ধি দিয়ে, নিজেদের চিন্তা দিয়ে, নিজেদের শিক্ষা দিয়ে একটু বিচার করে দেখা হোক যে ঠাকুর কি।
গভীরতা তো পরে, ধ্যান ধারণা ভাব ভক্তি এগুলো পরে আছে, আগে ঠাকুরকে সেইভাবে হচ্ছে দেখো ঠাকুর তিনি কি, অর্থাৎ যিনি স্বয়ং প্রকাশিত তাকে প্রকাশ করার জন্য আলাদা করে কথা ভাষা কিছু প্রকাশ হয় না। তিনি কখনো কখনো ওই যে রবীন্দ্রনাথের একটা গান আছে, রবীন্দ্রনাথ বলছেন মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, কেন মেঘ আসে হৃদয় আকাশে তোমারে দেখিতে দেয় না। এটাও তার লীলা, তিনি অমনি করেন। আমরা সবাই যখন আমাদের মনের মধ্যে অনেক রকমের ভাব উদিত হয় তখন কখনো কখনো ভাবি ঠাকুর তুমি ছাড়া কেউ নেই, কিচ্ছু নেই, তুমি সবকিছু। আবার পর মুহূর্তে ওই মেঘটা যখন আসে আমাদের হৃদয়ে তখন কি হয়, ওই পর্দাটা পড়ে যায়। তখন পর মুহূর্তে আবার কি কি সব সন্দিগ্ধ প্রশ্ন আমাদের মনের মধ্যে জাগে। তখন মনে হয় কোথায় ঠাকুর, কে ঠাকুর, কেন ঠাকুর, আমি তো সবকিছু করছি। আবার যখন তিনি আবার ইচ্ছা করে আবার ধাক্কা দেন, এটাই তার লীলা, অদ্ভুত। সেই লীলা কিন্তু একই রকম ভাবে চলে আসছে। আচার্যদেব অমনি করে মাঝে মাঝে এমন এমন কথা বলেন যে ঠাকুরকে দেখতে গেলে তিনি বলেন যে তার দিকে যেন আমরা দেখি, এটা তার কথা যে ঠাকুরকে আমাকে দেখো। তিনি ডাইরেক্ট এরকম ভাবে বলেন আমার চলা আমার বলা। ঠাকুর বাণীর মধ্যে যে নারী নীতির মধ্যে ঠাকুর আমাদেরকে বলেছেন যে মেয়ে আমার, তোমার চলা তোমার বলা পুরুষ জনসাধারণের ভিতরে যেমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নত জানু হয়ে সসংগমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়, তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। উল্টোটা যদি আমরা করি, আমরা নিজেদেরকে হালকা করে দিয়ে যদি পণ্য করে তুলি সকলের কাছে, তারপর যদি সম্মানের দাবি করে তার পিছনে ছুটি, এই দুটো বৈপরীত্য কখনো কি হয়? কেন আমার ভিতরে সেই শক্তি, সেই ইয়ে জাগবে না যে আমার সামনে কেউ এসে নিচু হয়ে কথা বলবে? কেন আমার সামনে আমি নিজেকে সেইভাবে তৈরি করে তুলবো না যে কেউ আমাকে অসম্মান করে কথা বলবে না? কেন আমার আচার ব্যবহার এমনি হয়ে উঠবে না যে আমার দিকে তাকালে মনের মধ্যে মানুষের তৃপ্তি হবে? কেন মানুষ এমন প্রেমালুভাবে আমার দিকে তাকাবে না যে না ওই মা কথা বলে, ওনার কথা গিয়ে আমি একটু শুনে আসি? যদি সেটা না হয়ে থাকে তাহলে কিন্তু আমি ঠাকুরকে ভালোবাসিনি। এই যে একটু আগে আমাদের প্রমীলা মা গান গাইছিলেন না, বড় মা তোমার দয়া যেন পাই। শ্রী শ্রী বড় মাকে নিয়ে ঠাকুর বাড়িতে একবার মাতৃসম্মেলন হচ্ছিল, বড় মা সেখানে প্রেজেন্ট। এরকম মাতৃসম্মেলন হতে হতে কিছু সময় বড় মা উঠে দিলেন দৌড়। তখন অন্য মায়েরা ভাবছেন যে বড় মা কেন উঠে চলে যাচ্ছেন এরকম করে। তখন বলছেন বড় মা মাতৃসম্মেলন শেষ হয়নি তো। তখন বড় মা বলছেন যাকে নিয়ে তোমরা মাতৃসম্মেলন করছো তার ভোগের সময় হয়ে গেছে, এখন আমাকে যেতেই হবে। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর বলছেন যে যে নারী তার জীবনে স্বামী ছাড়া কাউকে বোঝে না। ঠাকুরের চিঠি, বড়মার চিঠি আপনারা সবাই পড়েছেন, বড়মাকে ঠাকুর বড়মা সম্পর্কে যে উক্তিগুলো দিয়েছেন তাকে তিনি নারী রূপে তার তার নারী রূপ বলেছেন, এটা আমরা সবাই জানি, পড়েছি পাঁচালিতে, বিভিন্ন কথায়, জ্যোতি আশ্রমে তিনি বলেছিলেন। কিন্তু এই যে শব্দগুলো, যে এমন সতী সাধ্বী নারীর কাছে আমার অনেক কিছু শেখার আছে, শ্রী শ্রী ঠাকুর বলছেন। আপনার একটু বাড়ি, প্রত্যেকটা বাড়ি গিয়ে দেখেন তো কোন বাড়ির কোন পুরুষ তার স্ত্রীকে এতখানি সম্মান দিয়ে কথা বলে। এখানে যে কজন বসেছে একটু ভাবি, তাহলে আমি কেন সেই সম্মানটা পেলাম না? দেবী সূক্তের মধ্যে পাঠ হয়েছে, সন্তান সন্ততিরা আমাদের মায়েদেরকে করেন, বাবার কথা হয়তো ভয় টয় পায়, মাকে পাত্তা দেয় না, কথা বলে না, মা যেটা বললো সেটা শুনলো না। কেন? শ্রী শ্রী ঠাকুর কি করেছেন? কোনো সমস্যা তুলে ধরেননি, তিনি সমস্যাগুলো তুলে ধরে তার সমাধানগুলো দিয়েছেন পাশে। কেন, কি জন্য? একটু মস্তিষ্কটাকে খাটানোর প্রয়োজন আছে। কেন ঘটনাটা ঘটলো? আমরা সবাই বিজ্ঞান নিয়ে অনেক কথা বলি, তো আজকালকার মানুষ সবাই খুব বিজ্ঞান সচেতন। তো বিজ্ঞানটা কি? স্বামী বিবেকানন্দ এক জায়গায় বলেছিলেন যে আমরা আজকাল বিজ্ঞান চর্চা এমন করে করি যে আমাদের শাস্ত্র সব মিথ্যা, আমাদের বিজ্ঞান এইটুকুই বোধহয় শেখায়। তো বিজ্ঞান এটা চিন্তা করে না যে এই ঘটনাটা ঘটে, অবজারভেশন, তারপর পরীক্ষা, পর্যবেক্ষণ, সিদ্ধান্ত, এগুলো তো বিজ্ঞানের এক একটা পার্ট, এক একটা জিনিস। তাই ঠাকুর বলছেন যেটা তুমি জানো না এমন বিষয় লোককে উপদেশ দিও না, আর কোনো কিছু শেষ না দেখলে তার সম্বন্ধে জ্ঞানই হয় না। তা আমরা একটা মানুষের মনুষ্য চরিত্র নিয়ে যখন কথা বলতে যাই, তার সম্বন্ধে আমার তো পুরো জ্ঞান নেই। আমি হয়তো কিছুক্ষণের জন্য তার একটা কিছু দেখলাম, কিছুক্ষণের জন্য তার সাথে কথা বলেছি, হয়তো তার কোনো একটা ব্যবহার আমার ভালো লাগেনি, বাকি মানুষটাকে তো চিনি না। আর এই মাসের আলোচনার মধ্যে ঠাকুর বলছেন যে এমন যদি কেউ আছে যে ঠাকুরকে নিয়েই সে মত্ত হয়ে আছে, আমি পুরো বাণীটা বলছি না, বলছে যে ইষ্ট স্বার্থ পরিপূরণই তার একমাত্র কাজ, সবকিছুর মধ্যে সে ঠাকুর, ওই যে কাকু আছেন এখানে বলতে পারবেন কথাটা, যে সবকিছুর মধ্যে দিয়ে সে দয়ালেরই ক্যারদানি দেখতে পায় যে লোকটা, সে যদি শয়তানও হয়, দেখা যাচ্ছে সে কিছু শয়তানিও করছে, আমার মনে হচ্ছে যে এটা শয়তানি, সেও কিন্তু খাঁটি মানুষ। যদি সবকিছুর মধ্যে তার ওই অন্তর্নিষ্ঠ অনুগতনা ওরকম ভাবে থাকে, ইষ্টে আনতি যদি থাকে, যদি ওই আনতি না হয়, আমাদের সবকিছু কিন্তু কেন্দ্রায়িত। এই যে পৃথিবী, আজকের দিনটা একটা বিশেষ দিন, আজকে 21শে জুন। হ্যাঁ যে বললেন, কি বলেন আজকে? হ্যাঁ বলেন বলেন, আজকে 21শে জুন, হ্যাঁ বলেন কি সবচেয়ে বড় দিন? ইয়েস, আজকে 21শে জুন, আজকে বিশ্ব যোগা দিবস। আজকে আমাদের এখানে সব থেকে দিনটা বড়। এরপর থেকে দিন ছোট হতে থাকবে, তারপরে 23শে সেপ্টেম্বরে গিয়ে বিষুব হবে, তারপর আবার চলতে থাকবে, তারপর 22শে ডিসেম্বরের দিকে গিয়ে আবার আমাদের ছোট দিন হবে, তারপর আবার আসবে। এই যে ঘুরে, এই যে পরিক্রমণ, কোথাও কিন্তু এতটুকু হেলদোল নেই, সবকিছু নির্ধারিত, একটা সেকেন্ডের এদিক ওদিক কোথাও নেই। পৃথিবী এক সেকেন্ডের জন্য বিশ্রাম নেয় না, থাক আজকের দিনটা বাদ থাক, আমি কালকে আবার ঘুরবো, করে? যদি করে তাহলে কি হবে?
একদিন লাগবে না, এক সেকেন্ড যদি দাঁড়ায় না, পৃথিবী অনেক ঘুরে ফেলেছি, এক সেকেন্ড একটু দাঁড়িয়ে নিই, যদি ভাবে পৃথিবী আমরা কোথায় যাব? কেউ কিন্তু শৃঙ্খলার বাইরে না, কেন্দ্রায়িত। সে সূর্যকে কেন্দ্র করে ঘুরে চলেছে, তার যেমনভাবে ঘোরা দরকার, যেদিকে ঘোরা দরকার, যে উত্তরায়ণে যাওয়া দরকার, যে দক্ষিণায়নে যাওয়া দরকার, সে কিন্তু ঠিক তেমনি নিয়মে চলছে। আমরা কেউ সেই বিধিকে উল্লঙ্ঘন করে কিছু করতে পারি না। তাই মুহূর্ত বিধি তিনি যা বলেন, শ্রী শ্রী বড় মা ওই জন্যে বললেন। তাহলে একটা আমাদের নারী জীবন, সেটা কিন্তু একটা জায়গায় কেন্দ্রায়িত, এখানে ছোট বড়র কোনো ব্যাপার নয়। প্রত্যেকটি নারী জীবন আমরা প্রত্যেকে স্বয়ং সম্পূর্ণ, কিন্তু এটা প্রকৃতির নিয়ম, প্রকৃতি আর পুরুষ একসাথে লীলা করে। তাই আমাদের প্রত্যেকের জীবন কিন্তু স্বামীকে কেন্দ্র করে কেন্দ্রায়িত। কাজে সেক্ষেত্রে ওই কেন্দ্রানুগ সেবা যদি না হয়, স্বামী যেখান থেকে আসলো তার উৎসস্থলে আমাদের আনতি যদি না থাকে, সেইখানে যদি আমরা যুক্ত না থাকি, কেন্দ্রায়িত না থাকি, তাহলে কিন্তু আমার জীবনটা বিকেন্দ্রিক হবে। জীবনটা বিকেন্দ্রিক হলেই ছিটকে যাব। সেটা ছিটকাবো, কিরকম ছিটকাবো? জীবনে অনেক অভাব অভিযোগ নেমে আসবে, অনেক দুঃখ দুর্দশা থাকবো, তা কিন্তু না। অনেক কোটিপতি ঘরেও অনেক দুঃখ আছে। কিন্তু সব ক্ষেত্রে যাজন মানে একটা মানুষকে গিয়ে ঠাকুরের কথা শুধু বলা না। এই যে ঠাকুরের যে বাড়িটার মধ্যে দেবী সূক্তের মধ্যে পাঠ হলো, আচার আচরণ ব্যবহার, আমি একজনকে দাঁড়িয়ে সুন্দর করে এরকম ঠাকুরের কথা বলে যাচ্ছি, এক্ষুনি একটা লোকের সাথে গিয়ে যদি আমি খারাপ ব্যবহার করি, তখন ওই লোকটাই বলবে আরে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি অত ভালো কথা বলে গেলেন, এক্ষুনি এই মানুষটার সাথে এরকম খারাপ ব্যবহার করে গেছে। অর্থাৎ ঠাকুর প্রতি মুহূর্তে মূর্ত হবেন। বড় মা সেই কথাটা দেখিয়ে দিয়ে গেছেন প্রত্যেকটা ক্ষেত্রে। বড় মা তো কথা বলতেন না এত বেশি, তার রাশভারী চরিত্র আলোচনা প্রসঙ্গে আপনারা যারা পড়েছেন, ঠাকুরের সাথে বড় মার কথোপকথন, ঠাকুর প্রশ্ন করছেন, বড় মা হ্যাঁ না আচ্ছা ঠিক আছে তাই তো, ঠাকুর হাসলেন। তারপরে 6টা 7টা প্রশ্ন করেছেন ঠাকুর, তিনি তিনটে হ্যাঁ দুটো না আর একটা ঠিক আছে দিয়ে সমস্ত উত্তরটা দিয়ে দিয়েছেন। তো এই যে কথা, অনেক বেশি কথার কোনো প্রয়োজন নাই, শুনতে ভালো লাগে, খানিকক্ষণের জন্য ভালো লাগলো, তারপরে কিন্তু সেই রেশটা আমাদের বেশিক্ষণ থাকবে না যদি সেটা আমার ভিতর দিয়ে না উৎসারিত হয়। সে উৎসারিত কিভাবে হয়? যখনই নিজে গিয়ে সেই কাজটা করবো। ঠাকুরের কথা শুনতে ভালো লাগছে। এবার এই এখন সবকিছু কিন্তু আপডেটেড হয়ে গেছে। আমাদের অনেকের কাছেই ঠাকুরের এই অমূল্য গ্রন্থগুলির সবগুলি নাই, আমার কাছেও নাই। পূজনীয় অবিন্দাদা কি করেছেন, আমরা সবাই আজকাল মোবাইল ঘাঁটি, আজকালকার ছেলেমেয়েরা অ্যান্ড্রয়েডে অভ্যস্ত, আজকালকার ছেলেমেয়েরা টেকনোলজি ইউজ করে। সৎসঙ্গের যে নিজস্ব অ্যাপ, ইউটিউব বা অন্য কিছু নয়, সেটা তো পরে, সৎসঙ্গের নিজস্ব অ্যাপ সৎসঙ্গ অ্যাপ, সেখানে আমাদের প্রত্যেকটা লোকেশন অনুযায়ী প্রেয়ার টাইম থেকে শুরু করে সৎসঙ্গের যে প্রেয়ার, সৎসঙ্গের যে পাঠ ইত্যাদি ইত্যাদি সবকিছু কিন্তু সেখানে আছে। এবং শ্রী শ্রী ঠাকুরের বাণী গ্রন্থগুলো যতগুলি ভাষায় সত্যানুসরণ সহ সবগুলি আলোচনা প্রসঙ্গে অমীয় লিপি সমস্ত কিছু কিন্তু সেখানে আছে। তাহলে আমরা যে কেউ চাইলে এই যে স্টুডেন্টগুলো এরা পড়াশোনা করতে টিউশন করে ফিরছে, হয়তো বাসে বসে আছে কি এমনি টোটোতে ফিরছে, একটুখানি সময় মোবাইল খুলে কিন্তু ঠাকুরের যে কোনো একটা বই খানিকটা পাতা কিন্তু পড়ে ফেলতে পারে। তার জন্য বই খুঁজতে হয় না, অন্য জায়গায় যেতে হয় না। এই যে সহজ করে দেওয়া যে কোনো জিনিসকে, টেকনোলজি আমাদের জীবনকে সহজ করে দিয়েছে। আমাদের আচার্য পরম্পরা এসে আমাদের ঠাকুরকে ভালোবাসার রাস্তাটাকে সহজ করে দিয়েছেন। ঘটনা হচ্ছে এটা, তার কথা আমরা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে জানতে পারি। তো অবিন্নদা কোথায় পা রাখলেন, কোথায় মাথা দিলেন, কাকে বকা দিলেন, সেসব দিয়ে আমার কিন্তু কোনো লাভ নাই। তিনি তো তিনি, আমি বললেও তার কিছু আসবে যাবে না, আমি না বললেও তার কিছু আসবে যাবে না। কিন্তু তিনি যে কথাটা বলেছেন শুনলে পরে আমার লাভ আছে, তিনি যে কথাটা বলেছেন সেই পথে আগালে পরে আমার লাভ আছে, তিনি যে কথাটা বলেছেন সেটা আমার জীবনে প্রতিফলিত করলে আমার জীবনে লাভ আছে। সৎসঙ্গ জগতে এই এত এত মানুষ, তারা জীবনের সেই লাভ, সেই মধু, আমরা যারা যাজন মানে ওই dpworks করতে গিয়ে যাজনটাই তো হয় স্পেশালি, তো অনেক রকমের অনেক কথা হয়। আজকালকার মানুষ নিঃস্বার্থভাবে কোনো কিছু ভাবতে পারে না। আপনারা যারা যান তারাও এটার সঙ্গে অভিজ্ঞ। অনেকেই জিজ্ঞাসা করে যে এরা বোধহয় কিছু কমিশন টমিশন পায়, সেই জন্য এরকম ঘুরে বেড়ায়। তো এইটাই হচ্ছে কমিশন, না নিজের জীবনের ভালো থাকার কমিশন। শান্তি লোকে পাগলের মতো খুঁজে বেড়ায়, আমরা সেগুলো নিয়ে বসে থাকি। মানুষকে সেই শান্তির বার্তাটা দেওয়ার জন্য ঠাকুর বলছেন, শরীর যখন ধারণ করেছি জীবনে ওই এদিক ওদিক সবকিছু আছে, ঠাকুরের বলাই আছে, মনটা দুষ্ট হলেই জানিস রোগের আধার হয়, এইটাকে তুই এড়িয়ে চলিস করবি ব্যাধি জয়। ঠাকুর বলছেন স্বস্ত্যয়নী পালে না, উন্নতিতে চলে না। তিনি বলেছেন, তিনি রাস্তাগুলো সব দেখিয়ে রেখেছেন। এবার না করলে তো কিছু করার নেই। আমি স্কুলে ঢুকেছি, অথচ আমি স্কুলের পড়াশোনা ঠিকঠাক করছি না, সময় মতো পরীক্ষা দিচ্ছি না, তাহলে আমার রেজাল্ট কোত্থেকে হবে? মাঝখানে আর কোনো কথা নেই, মানে মাঝামাঝি কোনো কথা নেই। হয় তুমি করো, ঠাকুর বলছেন করো, হও, পাও, সোজা কথা। বিবেকানন্দের একটা বাণী আছে বি অ্যান্ড মেক, ঠাকুর সেটাকে আরো আগিয়ে দিয়েছেন, জেনারেশন আগাচ্ছে তো, তিনি এসে ওরকম ভাবে ভালো করে বলে দিয়েছেন সুন্দর করে, যে করো হও, শুধু করো হও শুধু তা নয়, সাথে সাথে পাও। এবং আমি শেষ করব, অনেক বেশি কথা বলার প্রয়োজন নাই বলছি। এই যে বড় মার আশীর্বাদের কথা বলছি, তার আশীর্বাদ সবসময় আছে। আমরা বড় মাকে কি করে, বড় মাকে লক্ষ্য করবো তো, বড় মাকে নিয়ে চলবো, বড় মার মতো করে ঠাকুরকে ভালোবাসার চেষ্টা করব। প্রশ্ন শূন্য আনুগত্য। বড় মার গোটা জীবন ঠাকুরের কোনো কিছুর জন্য তিনি প্রশ্ন করেননি, যখন যা বলেছেন আমাদেরকে অযৌক্তিক মনে হয়েছে, বড় মার কাছে সেটাই যৌক্তিক মনে হয়েছে, মনে তিনি সেই কাজটা করে গেছেন, তাই তিনি বড় মা। আর বড় মা যা যা করে গেছেন, আমরা আচার্য পরম্পরায় সেই জিনিসেরই রেশ পাই। শ্রী শ্রী বড়দা প্রশ্ন শূন্যভাবে ঠাকুরের কথাকে মূর্ত করার চেষ্টা করেছেন। শ্রী শ্রী দাদা ছিলেন, তিনি আচার্যদেবের শ্রী শ্রী বড়দা যা চেয়েছেন, যেমনভাবে চেয়েছেন, সেটাকে আরও এগিয়ে দিয়ে গেছেন, ওই আলো আরও এগিয়ে দিয়ে গেছেন। আচার্যদেব আছেন, আচার্যদেব যা যা চাইছেন তার কথাগুলোকে মূর্ত করার জন্য অমিত ছুটে চলেছেন। এই যে এই ছুটে চলা কিন্তু আদি অনন্তকাল ধরে চলতে থাকবে, আমরাও থাকবো, আমরা যুগে যুগে তার সাথী, তার ব্যথায় ব্যথী, আমরা সাক্ষী তার সারা লীলা। একটা পুরোনো কীর্তন আছে এরকম ভাবে, আমরা ছিলাম যুগে যুগে, আমরা তার সাথে ছিলাম, এই সময়ও তার সাথে আমরা আসার সুযোগ পেয়েছি। সেই কারণে বহু জন্মের পুণ্যফলে পরমপিতার রাতুল চরণে তার দীক্ষা নেওয়ার আমাদের কিন্তু সৌভাগ্য লাভ হয়েছে, একটা সৌভাগ্য হয়েছে। তার কাজ শুনে, তার কথা শুনে চলার যদি সৌভাগ্য আমাদের জীবনে হয়ে থাকে, আমরা কিন্তু তার কাছে ওই রকম ভাবে তার হয়ে উঠেছি। আমাদের প্রত্যেকের জীবনকে তিনি দেখতে পান, প্রত্যেকটা জীবনকে। উদাহরণ দিতে গেলে এখন পরপর পরপর ঘন্টার পর ঘন্টা চলে যাবে, আমাদের সময়টা সীমিত, নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করার কথা বলে। একটু আগে এই যে কথা হচ্ছিল না, এই যে মা বললেন যে বাণী পাঠটাতে বলতে ঠাকুরের বাণীর মধ্যে তো অনেক ভালো ভালো কথা আছে। ঠাকুর এক জায়গায় বলছেন, এই যে মা একটু আগে বলেছেন কিন্তু যে আমার কথাগুলি যদি তোমার ভাবা ও চিন্তার খোরাক মাত্র হয়। বিশ্বাস করুন, আমিও কিন্তু এরকমই ভেবেছি, এইরকমই কথাটাকে পড়েছি। একটা অনুষ্ঠানে আমি ছিলাম, আপনারা জানেন আমাদের সৎসঙ্গের সেক্রেটারি ছিলেন যে শ্রদ্ধেয় ননীদা, ওনার যিনি ছেলে আমাদের শ্রদ্ধেয় রিচিনন্দন জেঠু, তিনি আছেন। একটা অনলাইন অনুষ্ঠানে আমি ওনার সাথে প্রেজেন্ট ছিলাম। উনি কিন্তু জিনিসটাকে বললেন, আরেকজন কেউ একজন এই বাণীটাকে বলার পর তিনি বললেন যে আমরা ঠাকুরের বাণী পাঠ মন দিয়ে করি না, সত্যি সত্যি করি না। কারণ তিনি বললেন যে ওটা আমার কথাগুলি নয়, আমার বলাগুলি। যখনই জেঠু ওই কথাটা বললেন, আমি দৌড়ে গিয়ে নারীনীতিটা খুলে পাতাটাকে আবার দেখলাম, আমি কি ভুল দেখেছি এতদিন? দেখলাম সত্যি সত্যি সেখানে লেখা আছে আমার বলাগুলি, আমি কিন্তু পড়ে গেছি আমার কথাগুলি। আরো অনেকে হয়তো এরকম আমাদের ভুল হয়, তাই ঠাকুরের ওই যে বাণীগুলি একটু বারবার আমরা সত্যানুসরণ রোজ পড়ি, তাহলে একদম দেখে দেখে খুঁটিয়ে খুঁটিয়ে ঠাকুর ঠিক যে ভাষা যে শব্দ যেমন করে যেভাবে উচ্চারণ করেছেন সেইভাবে যেন আমরা পড়ি, পাঠ ওরকম ভাবে করবো। ঠিক তেমনি আমাদের জীবনের প্রত্যেকটি চলা, সকাল থেকে রাত অবধি, সে রান্নাবাড়ি হোক, স্বামী সেবা হোক, কাজকর্ম হোক, যেটাই হোক না কেন, ঠাকুরের কথাগুলোকে একটু করে মূর্ত করে চেষ্টা করব। এরকম করতে করতে দেখা যাবে, হয়ে গেছে সময় না, এরকম করতে করতে দেখা যাবে যে ওই ঠাকুরের ওই কথাগুলো শুনতে শুনতে আমার জীবনে দ্বন্দ্ব যুক্ত হয়ে যে যে অশান্তিগুলো হওয়ার ছিল সেগুলোর দিকে তাকানোর আমি সময়ই পাইনি সারাদিন। একটু লক্ষ্য করে দেখেন সবাই, পড়ে দেখেন, করলেই পাওয়া যায়। ঠাকুর বলেছেন, আমার কোনো কথা নয়। সবাই ভালো থাকেন, জয় গুরু সকল।